এই, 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 এখনই চড়াস। ইয়ে ইয়ে ইয়ে, আমি ক- ক- কবে ধরে মারবো? হ্যাঁ হ্যাঁ ইয়ে ইয়ে প- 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 পড়ছি না কেন? আম- আমি এ ক- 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 কবে ধরে মারবো? হ্যাঁ হ্যাঁ হুম? হুম?
এ নেবু, এই এ নেবু,
হুম? ইয়ে, কি কি হইল ভাই?
এ কি করতেছিস এনে? কি করতেছিস তুই?
এই এই গাছটাতে মারতি।
এই গাছ মারতেছিস?
এই ভাই, এই এই গা- গাছটাতে মারতে হবে আমার আজকে।
ও তা গাছ মারতেছি ভালো কথা, তা তুই এ মাটিতে কোপ মারলি এ গাছ কি পড়বে?
ইয়ে ইয়ে তুই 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 পাগল ভাইছি আমার? ইয়ে গাছের গায়ে কপালে বে- বে- ব্যথা লাগবে না আমার?
ও গাছের ব্যথা লাগ, গাছ মারবি গাছের ব্যথা লাগবে, তাও ভাবি আবার মাটিতে কোপ দিছি, তাই গাছ পড়বে কো? সারাদিন পড়বে?
ইয়ে তুই তুই চুপ কর। ই- আ- আ- আমি এপালে গাছ মারি।
ও তা তুই এই পালি গাছ মারলি গাছ আছে আছে পড়ে? হ্যাঁ, তা তোর এ কুরুলি ধার রই আর?
হ্যাঁ ভাই, আমি এই কা- কা- কালকেই কু- কুরুলে কামারের বাড়িতে দেখা নিয়ে আস।
ও কুরুল কামারের বাড়িতে দেখাই নাছিস?
হ্যাঁ।
ওরে বাবা রে, দেখি দেই তোর এই কুরুলটা দেখি দিন দে।
এই কি কি হয় রে ভাই?
ওরে নেবু, তোরে কুরুলির তো জ্বরই। ওরে তা তোরে কুরুলি কাটে? হ্যাঁ, এ কুরুলির যা জ্বর হইছে, হ্যাঁ এতে কাটে।
ইয়ে ইয়ে ভাই, তাহলে এবার আমি কি করবো?
তুই কি করবি?
হ্যাঁ
একটা কাজ কর, এই কুরুল নিয়ে যা, যাইয়ে দেখ পুকুর আছে না পুকুর,
হ্যাঁ এ- এ- হ্যাঁ,
ওই পুকুরে যাইয়ে চুবুই ধরবি। হ্যাঁ, যতক্ষণ ও জ্বর না সারবে ততক্ষণ চুপবে, ঠিক আছে?
তাহলে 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 হ- হয়ে যাবে তো?
হ্যাঁ, তাহলে জ্বর সারি যাবে, কুরুলের জ্বর সারি যাবে।
তা- তাহলে গা- গাছ কাটতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ে ইয়ে তুই খুব ভালো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই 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 যা।
ইয়ে ইয়ে ভাই, তুই খুব ভালো। তাহলে আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কুরুলের জ্বর আসলে পা- পা- পাঞ্চে চুবু যাবে। কুরুলের জ্বর আসলে পা- পা- পাঞ্চে চুবু যাবে। ইয়ে ইয়ে এই তো পুকুর, এ- ই- ই- এখানে চুবো দি।
ইয়ে এখনো জ্বর আছে গায়ে। ইখানি থাক থাক দেই, ইখানি থাক। এ- এ- এবার জ্বর চলি গে। এ- এ- এবারে তো কাজ করা যাবে। এ গাছ ইয়ে এবার পড়ে যাবে গাছ, এ- এ- গাছ পড়ে যাবে।
বাবা আবা
ওরে এ খোকার যে খুব জ্বর রে। হুম, দেই দেই দেই, সেই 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 এটা কনে, সেই সেই নেবু কনে, নেবু নেবু, এ নেবু নেবু রে, এই নেবু, এই তুই কনে থাকিস এই?
এ- এ- আমি তো আবার গা- গাছ মারতে গেলাম।
ওরে তোরে ছোট ভাইটা জ্বর আইছে, একটু একদিন ডাক্তারের কাছে নিয়ে যা।
এ, তুমি চিন্তা করি না, ডা- ডা- ডাক্তারের কাছে না জানা লাগবে না, আমি ঠিক করে দিতি।
তা দিন দে, আয় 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 আয়, এই তোর ছোট ভাইটা দেখ কি জ্বর আইছে, একদিন দেখ দেখ শিগগির দেখ শিগগির দেখ।
চলো।
বাবা গো,
ওরে বাবা রে কি জ্বর রে। হুম,
খুব খুব জ্বর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখ হাত দেখ, গায়ে হাত দেখ।
আ- আ- আমি নেড়া আব্বু, ও ও টাকা লাগবে না, জ- জ্বর ভালোই যাবে।
তা নে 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 নে,
এ ভাই, লা- লা- লাভ ভাই, তুই তুই- তুই- তুমি বাড়ি থাকো, আ- আমি আসছি।
তা যা তাহলে, যা যা। ওরে বাবা রে, এই দেখ এই দেখ,
এই- এই চ- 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 চল ভাই।
ও ভাই,
সে হাবা বুবা ছাওয়ালটা নিয়ে গেল, সেই ছোট খোকাটা আর কি করলু আল্লাহ জানে।
এ ভাই, তুই চি- চি- চিন্তা করিস নি, তোর জ্বর এ- এক্ষুনি ভালোই যাবেন।
কোন ডাক্তারের কাছে নিয়েছি ভাই? এ ভাই,
এ ভাই, তুই চি- চিন্তা করিস নি একদম, তোর জ্বর জ্বর ভালোই যাবেন ভাই। এই এ দালা, এ দালা, এই দে, এই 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 এখনো জ্বর আস। এ এ- এ- এখনো জ্বর আস। এ।
ইয়ে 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 আমার ভাই গেল গেল ইয়েলা ইয়ে আবার মারবেন ভাই ইয়ে ইয়ে ভাই ভাই ইয়ে ভাই ইয়ে তালি ইয়ে ভাই আবার মারবেন না। ইয়ে ভাই তুই কোনে গেলি? ইয়ে ইয়ে ভাই ভাই ইয়ে ইয়ে ভাই তুই ইয়ে ইয়ে ভাই ইয়ে এলা আমার ভাই মাথা কই? ইয়ে ইয়ে ভাই ইয়ে ইয়ে ভাই ইয়ে ভাই আমার ভাই মরে গে। ইয়ে ভাই আমি কি করবো? ইয়াল্লা ইয়াল্লা ইয়ে মরে গে। ইয়ে ইয়ে ভাই কি করবো? ইয়া ইয়া তাহলে থাকিস নি, আমি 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 যাই। ইয়া ইয়া বল আমি কি করবো? ইয়া ইয়া আমি তাহলে যাই। ইয়াল্লা আর আমার তাহলে মারবার না বল। ইয়াল্লা আল্লাহ আমার ভাই মরে গে। আমার আমার তাহলে মারবার না। ইয়াল্লা ছোট ভাইটাতে বলি গেল কারণ হাতের কাছে পালি একবার।
এই নেবু কি এই রে? এই কি এই বাজান কি এই কি?
আবা ওই কাঁচামা যুক্তি শুনি তাই আমি ছোট ভাইয়ের পুকুরে দেখলাম, তা ছোট ভাই তা মরে গে।
হুম বললা বললা তুই করলি কি? এই কোন পুকুরি?
ওই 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 বলে
এই শিগগির হাট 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 শিগগির হাট দিনে শিগগির হাট দেই ওরে।
ওই পুকুরে আবা।